নমস্কার, আমি দেব। ফাইনালি ওই দিনটা চলে এসেছে, the much waited trailer.
দুই দেশের দুই সুপারস্টার শাকিব খান ও দেব একই সঙ্গে বড় পর্দায় আসতে পারে। সম্প্রতি কলকাতায় এক গণমাধ্যমকে দেব জানিয়েছেন।
বললাম আমারও সেকেন্ড বাড়ি আমার মনে হয় বাংলাদেশে, তো আপনি আমাকে বাংলাদেশে একটু ভাবতে পারেন।
হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আসসালামু আলাইকুম। আশা করি দারুণ সময় কাটাচ্ছেন। cinema প্রেমীরা সবাই মনোযোগ দিয়ে আজ আলোচনা করব নতুন একটি আপডেট নিয়ে। তো দেরি না করেই শুরু করা যাক। কিন্তু তার আগে চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে একটি সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। দুই বাংলার দুই সুপারস্টার একই সঙ্গে আড্ডায় মেতেছেন, বাংলাদেশের সুপারস্টার শাকিব খান এবং টালিউডের জনপ্রিয় অভিনেতা দেব। এই দুই তারকাকে একই সঙ্গে বড় পর্দায় দেখার আকাঙ্ক্ষা অনেকদিন ধরে তাদের ফ্যান বেসদের। কিন্তু শাকিব খান এবং দেবকে একই সিনেমাতে দেখা যাবে কিনা এ বিষয় নিয়ে কি বললেন দেব? তিনি শাকিব খানের সঙ্গে অভিনয়ের ব্যাপারে বেশ আগ্রহী। শাকিব খান আমার ভালো বন্ধু, আমাদের অনেকদিন ধরে কথা হচ্ছে একসঙ্গে কাজ করব এ বিষয় নিয়ে। ভালো একটি স্ক্রিপ্ট আর সময় হলে আমরা একসঙ্গে একই সিনেমাতে কাজ করব। দর্শকরা এটাও চায়, আমরাও চাই। তিনি আরো জানান, ভালো গল্প বড় পরিসরের প্রজেক্ট হলে তিনি নির্দ্বিধায় শাকিব খানের সঙ্গে অভিনয় করবেন। তবে এখনো চূড়ান্ত কিছু হয়নি। যদিও শাকিব খান বাংলাদেশের যৌথ প্রযোজনায় নিয়মিত কাজ করছেন। যেমন দেখেছি দু হাজার চব্বিশ সালে মুক্তিপ্রাপ্ত দরদ সিনেমাতে বলিউডের অভিনেত্রী সোনাল চৌহানের সঙ্গে কাজ করেছেন। অন্যদিকে দেবও বাংলাদেশের চলচ্চিত্রে কাজ করেছেন, যেমন চাঁদের পাহাড় এবং ককপিট। তবে শাকিব খান ও দেবকে একসঙ্গে নিয়ে যৌথ প্রযোজনা ঘোষণা আসেনি। তবে এটা রিউমার্স, ব্যাস অনেকেই ছড়াচ্ছেন এটা নিয়ে। আর যদি হয় তবে অনেক অনেক ভালো হবে দর্শকের জন্য। যদি ভবিষ্যতে এমন কোনো প্রজেক্ট হয় তবে এই দুইটি দেশের cinema প্রেমীদের জন্য একটি বড় আকর্ষণীয় হবে। তাদের একসঙ্গে দেখা গেলে দুই বাংলা সংস্কৃতি এবং বিনোদনে নতুন মাত্রা যোগ করবে। এই দুই সুপারস্টারকে একই সিনেমাতে দেখতে চান? কমেন্ট করে জানাতে ভুলবেন না। পরবর্তী ভিডিওতে আবারও দেখা হবে নতুন কোনো আপডেট নিয়ে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ।